আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবন গুরুত্বপূর্ণ সময় সেভ হোক, এটি আমাদের কামনা। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। নভেম্বর মাসের 8 তারিখ আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর? কারণ কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, যেটা সেবা আমরা নিচ্ছি, সঠিক বিনিময় মূল্য আমাদেরই লাভবান করে। আজকের তথ্য অনুযায়ী 401 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 394 টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 396 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 394 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 399 টাকা, জুলেখাস আনসারি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 394 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 401 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 395 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বহু মাধ্যম ব্যবহার করি, যা বলছে এক্সচেঞ্জ কোম্পানিগুলো, যে কারণে এই টাকা রেটে কম বা বেশির মতো ঘটনাগুলো ঘটে। পাশাপাশি এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সোজা কথা, যেই টাকার রেটটি আমরা প্রকাশ করছি এটি যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে। যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, সেটি সেই সময় সিদ্ধান্ত নেবে এক্সচেঞ্জ। আপনি অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করবেন যখনই টাকা পাঠান এগুলো ব্যবহার করে। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু মাধ্যম রয়েছে যেগুলো ব্যবহার করেও আমরা টাকা পাঠানোর চেষ্টা করছি। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আমাদেরই দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই চেষ্টা করবেন সর্বোচ্চ সতর্ক থাকতে, কারণ গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে যা আপনার করা উচিত, কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভেরিফাই করা। আজ 6 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 9 দিনের 870 ফিলস দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 16 দিনে 470 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23 দিনের 100 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনের 610 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 34 দিনের 550 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 36 দিনে 250 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 39 দিনে 490 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।